হাই, শুভ দুপুর সবাইকে। সবাই চলে এসো তাড়াতাড়ি লাইভে। যারা যারা আছো লাইভে, প্লিজ কমেন্ট করো কে কে আছো। যারা যারা আছো এই মুহূর্তে লাইভে, প্লিজ সবাইকে বলছি, প্লিজ কমেন্ট করো কে কে আছো, কেমন আছো, প্লিজ কমেন্টে জানাও। আমি বহু আশায় এসেছি বন্ধু তোমার কণ্ঠের মধুর হরিনাম শুনতে। আচ্ছা, ধীমান, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভ? হাই, হাই, সুন্দর লাগছে, thank you. Like Abhijit, high. যারা যারা এসছো নতুন আমার লাইভে, প্লিজ সবাইকে বলছি, প্লিজ কমেন্ট করো। আর যারা যারা লাইক করোনি, প্লিজ সবাইকে বলছি একটু লাইক করে দেবে। অভিজিৎ লাইক করেছে, thank you so much Abhijit like করার জন্য।
শোনাবে বন্ধু? তুমি শোনাও, তুমি বলো, আমি শুনছি। Thank you so much like করার জন্য। যারা লাইক করছো, প্লিজ কমেন্টে জানাবে। কোথা থেকে বৌদি? কিষানগঞ্জ। তোমাকেও গাইতে হবে যে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? কিষানগঞ্জ। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? কোন জেলা? কিষানগঞ্জ, কিষানগঞ্জ জেলা হয়। কিষানগঞ্জ জেলা, কিষানগঞ্জ বিহার। হাই, যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, কে কে আছো। নতুন হয়ে থাকলে প্লিজ কমেন্ট করো। খুব সুন্দর লাগছে, thank you. সবাইকে বলছি প্লিজ একটু ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে। গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। খুব ভালো, সুন্দর গানটা, ভালো লাগে। একটু সুর দেবে? পারি না আমি গান করতে, আর আমার কোনো সুরও নেই।
হাই, যারা যারা নতুন এসছো আমার লাইভে জয়েন্ট হয়েছো, প্লিজ কমেন্ট করো। যারা লাইক করোনি, প্লিজ সবাইকে বলছি, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেবে। যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেল, প্লিজ সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলো প্লিজ অবশ্যই দেখবে। Thank you. 3 number like কি করেছো, প্লিজ কমেন্টে জানাবে। এত স্লো স্লো কমেন্ট।
হাই, যারা যারা এসছো প্লিজ কমেন্ট করো কে কে আছো। কি হয়েছে মা? লাইন চলে এসছে?